পুলিশ কাস্টাডিতে মারা যাচ্ছে, পিটিয়ে মারা যাচ্ছে। আমরা
পুলিশ মন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়।
আমাদের এইভাবে চলছি বলে কেউ যদি মনে করে এটা আমাদের দুর্বলতা, তাহলে ভুল হবে শাসক যদি মনে করে।
আবু সিদ্দিক মরল কেন? দিয়েছি তো রক্ত,
যদি না ব্যবস্থা নিতে পারে সেই জায়গা থেকে কিভাবে নামাতে হয় সেটাও দেখাবো আমরা।
সেই রক্তের বন্যায়।
দেখো, এরকম অনেক টার্গেট হচ্ছে, টার্গেট কোনো আটকাতে পারবে না। আমরা
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব লাইন বাই লাইন একেবারে দেখতে পাচ্ছে ডিসিপ্লিন বজায় করে তিনি কিন্তু একেবারে মানুষদেরকে পার করছে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছে। একেবারে যে লালবাজার একেবারে মেন গেটের সম্মুখে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। সেই পুলিশের বিরুদ্ধে কিন্তু বারবার তাদের বিক্ষোভ বা পুলিশের বিরুদ্ধে অভিযোগ, সেই পুলিশের সামনে একেবারে যে পুলিশের মেন গেট একেবারে লালবাজারে, সেই মেন গেটের সম্মুখে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু একেবারে তাদের কর্মীদেরকে আইন শৃঙ্খলা বজায় রেখে চলতে বলছে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব কলকাতার একেবারে লগ্নে, সেই কলকাতার লগ্নে একেবারে একাধিক মানুষ তারা একেবারে সাই দিচ্ছে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের। তিনি কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন ISF বাংলার মুখোমুখি হয়ে।
সরকার ব্যর্থ, রাজ্য সরকার আইন করতে, কঠোর আইন করতে ব্যর্থ, করতে পারে কিন্তু ব্যর্থ হচ্ছে। পুলিশ কাস্টাডিতে মারা যাচ্ছে, পিটিয়ে মারা যাচ্ছে। আমরা সমগ্র পুলিশকে বদনাম করতে পারি না আর করবো না, কিন্তু পুলিশ ইউনিফর্ম পরে যারা অনৈতিক কাজ করছে, অসাংবিধানিক কাজ করছে, পুলিশ কোর্টের বাইরে কাজ করছে, তাদের বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নিতে ব্যর্থ হচ্ছে। শিকারি মোড়া, আনিস খান, আবু সিদ্দিক হালদার এই ধরনের বেড়ে যাচ্ছে, কিন্তু পুলিশ ব্যর্থ হচ্ছে। কদিন আগে ইসরাত আলমকে অভিযোগটা কি নাকি চুরি করেছে পিটিয়ে মেরে দিল। হোসেন মন্ডল নিউ টাউনে অভিযোগটা কি সে নাকি চুরি করেছে পিটিয়ে মেরে দিল। এর বিরুদ্ধে আমরা চাই পুলিশের যারা যুক্ত আছে এই অন্যায় কাজে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক। সাথে সাথে আমরা চাই যারা গণপিটুনির সাথে যুক্ত তারা শাস্তি পাক, গণপিটুনিতে যায় পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবার ক্ষতিপূরণ পাক সরকারের পক্ষ থেকে এবং তাদের পরিবার ন্যায় বিচার পাক।
একটা বিষয় সেটা হচ্ছে কোথাও গিয়ে তো পুলিশি একাধিক নিষ্ক্রিয়তা রয়েছে, তার কারণ পুলিশি নজরদারি থেকে শুরু করে এর আগে আনিস খানের ক্ষেত্রেও আমরা দেখেছি কোনো বড় কড়া পদক্ষেপ কি আদৌ রাজ্য সরকার, রাজ্য পুলিশ নিচ্ছে?
নিতে বাধ্য করতে হবে। এবার আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলছি, চলবো। আমাদের এইভাবে চলছি বলে কেউ যদি মনে করে এটা আমাদের দুর্বলতা, তাহলে ভুল হবে শাসক যদি মনে করে। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেবো, শাসককে ব্যবস্থা নিতে হবে, এই জন্য তিনি শাসকের আসনে বসেছে। যদি না ব্যবস্থা নিতে পারে সেই জায়গা থেকে কিভাবে নামাতে হয় সেটাও দেখাবো আমরা। দেখুন, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করব, বিচার ব্যবস্থা আছে, তারা সুবিচার দেবে, প্রশাসনের যারা আছে তারা ন্যায়কে প্রতিষ্ঠা করবে। আমরা করে যাবো আন্দোলন আমাদের এতে। এই আমরা কোর্টে মামলাতেও গিয়েছি, নাহলে সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব, আমরা বিচার পাবো।
এই যে এত এত মানুষের সমাবেশ, কি বলবেন?
দেখো, এটা কমিয়ে দিয়েছি আমরা, কারণ বর্তমান কিছু পরিস্থিতি আছে সেটাকে মাথায় রেখে আমরা দেশবাসীর কথা সবসময় ভাবি, আমরা প্রোগ্রামটাকে ছোট করে দিয়েছি।
আনিস খান যখন হত্যা হয়েছিল, আপনার নেতৃত্বে এরকম বড় বড় সমাবেশ, মহামিছিল হয়েছিল, কিন্তু আনিস খান আজও পর্যন্ত বিচার পায়নি। কিন্তু আবু সিদ্দিকের
দেখুন, আমরা লড়াই আছি, আইনি লড়াই আছি, বিচার ব্যবস্থাতে আমরা লড়ে যাচ্ছি। আমরা ভাবছি আনিস খানের মামলাটাকে নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব।
কিন্তু এই হাইকোর্টটা
বিচার পাওয়ার ব্যবস্থা তো রাজ্য সরকারকে সহযোগিতা করলেই হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজ্য সরকার সহযোগিতা করছে না। 10 বছর আগে কুরবান শেখকে সম্ভবত পিজিতে সে মানসিকভাবে একটু অসুস্থ ছিল, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। এখনো সরকার চায়নি, বিচার পাচ্ছে না। সরকার তো চাইতে হবে তো বিচার দেওয়াটা।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ কেন? কিছু কি আড়াল করতে চাইছে?
মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছু আড়াল করছে। মমতা ব্যানার্জির জন্য আজকে এই দিন দেখতে হচ্ছে। যদি যারা গণপিটুনি বেড়ে যাচ্ছে, মমতা ব্যানার্জি কি ব্যবস্থা গ্রহণ করছে? একের পর এক থানাতে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে দিচ্ছে, কখন শিকারি মোড়া, কখন আবু সিদ্দিক হালদার। মমতা ব্যানার্জি কি করছে? শুধু কিছু কিছু হয়তো কাউকে ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি যদি কঠোর হস্তে ধরে, এই দিনগুলো আমাদের দেখতে হয় না, আমাদেরকে রাজপথে নামতে হতো না। মমতা ব্যানার্জি ব্যর্থ বলে আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে মমতা ব্যানার্জির ডিউটিটা বুঝিয়ে দেওয়ার জন্য।
পশ্চিমবাংলায় সাধারণ মানুষ বিচার পাচ্ছে না, কিন্তু বাংলাদেশ থেকে কেউ আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আশ্রয় দেওয়ার কথা বলছে।
দেখুন, ইন্টারন্যাশনাল ইস্যু, ইন্টারন্যাশনাল বিষয়ে কে নাগরিকত্ব পাবে কি পাবে না, আমাদের নিজের দেশে নিজস্ব গাইডলাইন আছে। তার বাইরে গিয়ে মোদিজিও দিতে পারবে না, মমতা দিদিও দিতে পারবে না কাকে নাগরিকত্ব। যাতে বন্ধ হয়, গণপিটুনি রোধে কঠোর আইন হয়, তার জন্য আজকে রাজপথে আমরা। মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় ব্যর্থ, গণপিটুনি রোধ করতে ব্যর্থ যেমন, সাথে সাথে পুলিশ কাস্টডিতে যেভাবে অত্যাচার হচ্ছে, ডেথ হচ্ছে, কাস্টোডিয়াল অর্থাৎ ডেথ হচ্ছে, সেটাকেও বন্ধ করা দরকার। যে পুলিশের অংশ এর সাথে জড়িয়ে তার সর্বোচ্চ শাস্তি হোক। আমরা চাই না কোনোভাবে সমগ্র পুলিশ বদনাম হোক। পুলিশ ইউনিফর্মকে যে পুলিশটা প্রশ্নের সম্মুখীন করে দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক সরকার, সেই জন্য আজকে আমরা রাজপথে।
একের পর এক শিক্ষা মেরুদণ্ডে যারা আমাদের শিক্ষা নিয়ে প্রতিবাদ করছে বা রাস্তায় নামছে তাদেরকেই দেখে দেখে টার্গেট করা হচ্ছে কেন?
রাজ্য সরকারের ক্যাবিনেটের এতক্ষণ জেলে থাকা দরকার ছিল অনেক মন্ত্রীর, কিছু আছে। শিক্ষা দপ্তর একটা প্রায় অর্ধেক এখন জেলে চলে গিয়েছে, যেভাবে দুর্নীতি করেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে বাচ্চাদের মিড ডে মিল, সব জায়গায় তৃণমূল দুর্নীতি করেছে। তার ফল আজকে দেখতে হচ্ছে, যাদের চাকরি চুরি গেছে তারা রাস্তায় নামলে তাদের বিরুদ্ধে উল্টে পুলিশের পক্ষ থেকে প্রশাসন, শাসক পুলিশকে কাজে লাগিয়ে তাদের মিথ্যা মামলা দিচ্ছে। কতদিন আটকাবে? ন্যায়ের জন্য আমরা কোর্টে মামলা করেছি আমাদের পক্ষ থেকে, মানে ছাত্রদের পক্ষ থেকে, মেধাবীদের পক্ষ থেকে মামলা হয়েছে। আশা করছি মামলায় জিতে যেগুলো অবাঞ্ছিত টিচার তাদেরকে বার করা হবে এবং যারা যোগ্য সম্পূর্ণ তারা চাকরি করবে।
আজকে এই সভাতে আসা কর্মীদেরকে টার্গেট করা হচ্ছে।
দেখো, এরকম অনেক টার্গেট হচ্ছে, টার্গেট কোনো আটকাতে পারবে না। আমরা আজকে লোক সংখ্যা কমিয়ে দিয়েছি বিশেষ কারণে, বর্তমান সিচুয়েশনের কথা মাথায় রেখে। আমাদের দেশ, দেশবাসী আমাদের সবার আগে, তারপরে মিটিং মিছিল হবে, সেটা আজকে তাও সংখ্যা কমিয়ে দিচ্ছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে যদি অন্যায় করে শাসক।